Hello দর্শক, welcome my channel. আপনারা প্রথম পর্বে দেখেছেন কিভাবে ব্যাটারি, মেমোরি কার্ড এবং লেন্স সেট আপ করতে হয়। এখন আজকে আমরা দেখব কিভাবে আপনি ক্যামেরা ইউজ করবেন। তো ক্যামেরা ইউজ করার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন অন অফ বাটন আছে, এখানে আপনাকে প্রথমেই ক্যামেরাটা অন করে নিতে হবে। ক্যামেরাটা অন করলেন, অন করার পরে আপনাকে যে কাজটা করতে হবে যে আপনি যদি ভিডিও করতে চান বা ছবি তুলতে চান, দেখেন এইখানে আপনার এটা পিছনের দিকে টান দিবেন, টান দিলে আপনার কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে দেখেন একটা বিষয়, এটার মাধ্যমে হলো জুম করে। সে এক্সাম্পল ধরেন আমি আমার এই ডেস্কটাই জুম করলাম, জুম করার পরে দেখেন এটা কিন্তু ঘোলা দেখা যাচ্ছে। এটার মাধ্যমে, এই বাটনটার মাধ্যমে ক্লিন করে, এটার মাধ্যমে আপনার ফোকাসটা ক্লিন হবে, আর এটার মাধ্যমে হলো আপনার জুম। তো আমি এই জুম করলাম, এখন আমি ফোকাস, এটার মাধ্যমে ফোকাসটা ক্লিয়ার করতেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এরপরে এখন আমি যদি ছবি তুলতে চাই, এখন এই বাটনটা জাস্ট চাপ দিলে আমার এখানে ছবিটা উঠবে, এটার মাধ্যমে এটা চাপ দিলে ছবিটা উঠবে। এখন এটা হলো পিছনে আবার টানি, এখানে যে রেড বাটনটা দেখতে পাচ্ছেন এটা পিছনের দিকে টানবো এবং এই রেড বাটনটা এটা ক্লিক করলে আমার ভিডিও রেকর্ড হবে। এখন দেখেন ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে। এখন যদি আমি রেকর্ডটা বন্ধ করতে চাই তাহলে এই রেকর্ডটা এখানে আবার চাপ দিব, আমার ভিডিও রেকর্ডটা বন্ধ হলো। এখন আপনারা দেখলেন যে কিভাবে ভিডিও অন করতে হয়, ভিডিও রেকর্ড করতে হয়, এরপরে ছবি কিভাবে তুলতে হয়। এটার মাধ্যমে হলো জুম করলেন এবং এটার মাধ্যমে ফোকাস করলেন। এখন দেখেন আরেকটা বিষয় আমি মিস করেছি, সেটা হলো যদি আপনি ফোকাসটা লক করে দিতে চান, ধরেন আপনি যে কোনো ছবি তোলার পরে আপনি ফোকাসটা সেট করলেন, ফোকাসটা সেট করার পরে আপনি এটা দিয়ে ফোকাসটা লক করে দিতে পারবেন। এটা দিয়ে ফোকাসটা লক করে। এইখানে যে অপশনটা আছে এটার মাধ্যমে মূলত ফ্ল্যাশের কাজ করে, এই বাটনটা দিয়ে আপনি ফ্ল্যাশের কাজ করতে পারবেন। এখন আমরা এখানে আসি, আমাদের এখানে বিভিন্ন সেটিংয়ে বিভিন্ন মেনু আছে। এখন আমার যে মোডটা আছে এটা হলো অটো মোড। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ক্যামেরাটা এভাবে দেখাই, এখানে দেখেন যে প্রথম যে মোডটা আছে এটা হলো অটো মোড। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এইখানে যে বাটনটা আছে এই বরাবর এই অপশনটা কাজ করে। এখন আছে অটো মোড। অটো মোড থেকে এখন আমি আসবো হলো প্রোগ্রাম মোড, প্রোগ্রাম মোড, তারপর আসছে হলো আমার শাটার মোড, এরপরে আসতেছে অ্যাপেচার মোড, এরপরে আসতেছে ম্যানুয়াল মোড। এখানে প্রত্যেকটা মোড চেঞ্জ হচ্ছে। মোড চেঞ্জ হওয়ার পরে আপনি এইখানে দেখেন এখন এরপরে আসতেছে ইফেক্ট। এখানে বিভিন্ন ধরনের ইফেক্টে আছে, আপনি এভাবে চাইলে প্রত্যেকটা ইফেক্ট চেঞ্জ করে দিতে পারেন, যে আপনার এক একটা মোডে এক এক ধরনের ইফেক্ট। এখানে বিভিন্ন ধরনের সিন আছে, সিনগুলো আমরা দেখতে পাচ্ছি। তো মূলত এইখানে এই অপশনগুলোই থাকছে। এই অপশনটা হলো আপনার রিসেট বাটন। আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে চাপ দিয়ে আপনি রিসেট করে নিতে পারেন। দেখেন এটা এখানে ক্লিক করলেই এখানে রিসেট হচ্ছে। তো রিসেট করার পরে এখানে দেখেন যে মেনু মোড, এখানে আপনি মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করে আপনি এটার মাধ্যমে উপরে নিচে আসতে পারবেন।
ঠিক আছে, এখান থেকে আপনি সেটিংটা করে নিতে পারবেন। এরপর এটার মাধ্যমে যদি আপনি কোনো পিকচার তুলেন, সেই পিকচার ডিলিট করতে চান, তাহলে আপনি এর মাধ্যমে ডিলিট করে দিবেন, এটার মাধ্যমে ডিলিট। এখন এখানে আরেকটা বিষয় যে এটা হলো শাটারের লক করলাম, লক করার পরে আমি মেনু মোডে আসি, এই মেনু মোডে আসলাম। এখন মেনু মোডে আমি এই পাশে বিভিন্ন স্টাইল আছে, সেটিং আছে, ক্যামেরা আছে। এখন আপনার এটার মাধ্যমে আপনি ধরেন এখানে রিসেট বাটনে আসার পরে এখানে দেখতে পারবেন যে প্রথমে যেটা সেটা হলো শাটার স্পিড, তারপর হলো অ্যাপেচার, এরপর আইএসও। এইখানে আপনি এখান থেকে সেটিংয়ে চেঞ্জ করতে পারবেন। আপনি রিসেট বাটনে আসেন, আসার পরে এখানে আমি রিসেট বাটনে আসলাম। এখন দেখেন এখান থেকে আমি কিন্তু আমার আইএসও, শাটার স্পিড, তারপর অ্যাপেচার, এগুলো প্রত্যেকটা কিন্তু পরিবর্তন করতে পারব। এখান থেকে আপনি কাস্টম সেটিং করে নিতে পারবেন। তো এটার ব্যবহার দেখলেন, ধন্যবাদ সবাইকে। কি ডিসপ্লে, আসলে ক্যামেরার অনেক ফাংশন আছে, অনেক ডিটেলস বিষয় আছে। তো আপনার যেহেতু বিগিনার হিসাবে আপনি অটো মোডটা ইউজ করেন, এরপরে আমি অন্যান্য ফাংশনগুলোর বিস্তারিত আরেকটি পর্ব করার চেষ্টা করব। আপনাদের যদি ভালো রেসপন্স থাকে আমি আশা করব পরবর্তী পর্বে বাকি বিষয়গুলোর বিস্তারিত দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। হ্যালো দর্শক, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thanks all.